আসসালামু আলাইকুম। HSC 24-এর জন্য জরুরি নোটিশ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, যশোর। HSC পরীক্ষা 2024 জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট জানানো যাচ্ছে যে HSC পরীক্ষা 2024-এর অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদের জন্য নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ মহোদয়গণকে অনুরোধ করা হলো। ১. প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য জেএসসি ও HSC পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। যে সকল পরীক্ষার্থীদের টেকনিক্যাল বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি ও HSC পরীক্ষার পাশ করে 2024 সালে HSC পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তাদের জেএসসি ও HSC পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। সকল পরীক্ষার্থীদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT বিষয়ের ব্যবহারিকের প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ইতিমধ্যে এই বোর্ডের ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। উল্লিখিত তথ্য আগামী ১ তারিখ ৯ মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। চেয়ারম্যান মহোদয়, আদেশক্রমে।